বাইরে ভাই, টাকার রেটটা একদম লাফিয়ে লাফিয়ে বাড়তেছে বন্ধুরা। গতকালকে থেকে আজকে আবার হঠাৎ করে সর্বোচ্চ পরিমাণে কুয়েতের দিনারের রেটটা একদিনের ব্যবধানে প্রায় 2-3 টাকার মতো করে বেড়ে গেছে। এমনিভাবে আজকে মালয়েশিয়ান রিঙ্গিতের রেটটা অনেকটা বেড়েছে। মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের টাকার রেটটা ঊর্ধ্বমুখী রয়েছে, আবার কোনো কোনো দেশের টাকার রেটটা অপরিবর্তিত আছে। আজকে হলো এপ্রিল মাসের 30 তারিখ 2025 সাল, রোজ বুধবার। আজকের এই দিনে যারা সংযুক্ত আরব আমিরাত দুবাই থেকে যারা এক দেরাম বাংলাদেশে পাঠাবেন 33 টাকা 48 পয়সার ভিতরে পেয়ে যাবেন। দুবাই লুলু মানি ট্রান্সফার এক্সচেঞ্জে 33 টাকা 38 পয়সা, সারাফ এক্সচেঞ্জে 33 টাকা 46 পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে 33 টাকা 33 পয়সা, জিসিসি এক্সচেঞ্জে 33 টাকা 45 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 33 টাকা 35 পয়সা, লরি এক্সচেঞ্জে 33 টাকা 21 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে মার্কিন ইউএস 1 ডলারের বিনিময়ে 122 টাকা 90 পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে এই রেটটা পেয়ে যাবেন। তাছাড়া রিয়া মানি ট্রান্সফার এক্সচেঞ্জে 122 টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে সিঙ্গাপুরে 1 ডলারে 94 টাকা, ইউরোপীয় 1 ইউরোতে 140 টাকা, অস্ট্রেলিয়ান 1 ডলারে 79 টাকা, ব্রিটেনের 1 পাউন্ড 163 টাকা 50 পয়সার ভিতরে পাবেন। অপরদিকে আজকে যারা কাতার থেকে 1 রিয়াল বাংলাদেশে পাঠাবেন 33 টাকা 77 পয়সা, কাতারের আলমানা এক্সচেঞ্জে 33 টাকা 77 পয়সা, সিটি এক্সচেঞ্জে 33 টাকা 57 পয়সা, আলদার এক্সচেঞ্জ, আল জাজিরা, আল মিরকাব ন্যাশনাল, লুলু, হাবিব কাতার, আলজামান সকল এক্সচেঞ্জগুলোতে 33 টাকা থেকে শুরু করে 33 টাকা 60, 70, 77 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা কানাডিয়ান 1 ডলারে 89 টাকা, নিউজিল্যান্ডের 1 ডলারে 74 টাকা, মালদ্বীপের 1 রুপিয়াতে 8 টাকার ভিতরে পাবেন। আজকে জর্দানের এক দিনারে 173 টাকা, রোমানিয়ার এক লেভা 28 টাকা 20 পয়সা, জাপানের এক ইয়েনি 0 টাকা 88 পয়সার ভিতরে পাবেন। অপরদিকে আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে 28 টাকা 33 পয়সা, তবে লোটাস মানি এক্সচেঞ্জে 28 টাকা 32 পয়সা, ম্যাক্স মানি ট্রান্সফার 28 টাকা 15 পয়সা, এনবিএল মানি ট্রান্সফার 28 টাকা 33 পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জে 28 টাকা 10 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে দিচ্ছে 28 টাকা 30 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জে আপনারা ভালো রেটটা পাবেন। আজকে ওমানের এক রিয়ালে 318 টাকা, ওমানের গালফ এক্সচেঞ্জে 318 টাকা। তাছাড়া ওমানের ইউনিমনি এক্সচেঞ্জ, তারপরে মডার্ন, লুলু, পুরুষোত্তম, হামদান, জয়লুক্কাস, গ্লোবাল সকল এক্সচেঞ্জগুলোতে 317 টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা কুয়েতের একদিন আর 402 টাকা 04 পয়সা। কুয়েতের সর্বোচ্চ পরিমাণে রেটটা বেড়েছে আজকে, যেমন ইউএই এক্সচেঞ্জে 398 টাকা 24 পয়সা, আলমোল্লা এক্সচেঞ্জে 401 টাকা 24 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 401 টাকা, আলনাদা এক্সচেঞ্জে 402 টাকা, আল মুজাইনি এক্সচেঞ্জে 402 টাকা 04 পয়সার ভিতরে পেয়ে যাবেন। অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা ভালো রেটটা পাবেন। অপরদিকে বন্ধুরা আজকে সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে আপনারা 33 টাকার ভিতরে পাবেন, তবে তেলেমানি থেকে 32 টাকা 06 পয়সা, এসটিসি পে থেকে 32 টাকা 44 পয়সা, ফাউরি থেকে 32 টাকা 35 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 32 টাকা 37 পয়সা, এসএনবি ব্যাংক থেকে 32 টাকা 24 পয়সা, এনজাস ব্যাংকে 32 টাকা 41 পয়সা, মোবাইল পে থেকে 32 টাকা 38 পয়সা, ইউআর পে থেকে 32 টাকা 12 পয়সা, টিকমো থেকে 32 টাকা 51 পয়সা, বার্ক অ্যাপস থেকে 32 টাকা 52 পয়সা। আজকে বাহরাইনের এক দিনার 326 টাকা 42 পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে 326 টাকা 42 পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জ, তারপরে লুলু মানি ট্রান্সফার, এনইসি এক্সচেঞ্জে 326 টাকা থেকে শুরু করে 326 টাকা 38 টাকা 42 পয়সার ভিতরে পেয়ে যাবেন সর্বোচ্চ রেট। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকার রেটের বিস্তারিত আপডেট।